Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, এই প্রথম ভারতের অর্ধেক জনসংখ্যা অ্যাক্টিভ ইন্টারনেট ব্যবহারকারী। 80 কোটিরও বেশি মানুষ রয়েছে যারা মাসে অন্তত একবার ইন্টারনেট ব্যবহার করেছেন। এদিন Internet and Mobile Association of India and কান্তারের রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। সংস্থার সমীক্ষা অনুযায়ী 2023 সালে ভারতে মোট অ্যাক্টিভ ইন্টারনেট ব্যবহারকারী 820 মিলিয়ন বা 82 কোটি। ভারতের জনসংখ্যার 55% মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। তবে এর মধ্যে অধিকাংশ মানুষ কী কারণে ইন্টারনেট ব্যবহার করেন জানেন? উক্ত রিপোর্ট অনুযায়ী প্রায় 707 মিলিয়ন বা 70 কোটি 7 লাখ মানুষ ওটিটি পরিষেবার জন্য ইন্টারনেট ব্যবহার করেন। আজকাল বাড়িতে বসেই নতুন নতুন সিনেমা, ওয়েব সিরিজ দেখার বন্দোবস্ত করে দিয়েছে বিভিন্ন ওভার the top বা ওটিটি অ্যাপ্লিকেশন, যেখানে অডিও এবং ভিডিও স্ট্রিমিং করা যায়, আর তা পেতেই ছুটছেন অধিকাংশ মানুষ। 70 কোটি 7 লাখের বেশি মানুষ ওটিটি ব্যবহার করেন ভারতে। রিপোর্ট অনুযায়ী 2023 সালে 90% ভারতীয় প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করেছেন এবং সেখানে গড়ে 1.5 ঘন্টা সময় ব্যয় করেছেন। আগের বছরের তুলনায় ভারতের ইন্টারনেট ব্যবহারকারী সংখ্যা বৃদ্ধি পেয়েছে 8% এবং গ্রামীণ এলাকায় এই বৃদ্ধির হার 11%। ওটিটি, সোশ্যাল মিডিয়া এই ধরনের ইন্টারনেট পরিষেবা শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাতেও কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে। 82 কোটি ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে 44.2 কোটি রয়েছে গ্রামীণ, 53%। ওটিটির পর যে যে দুটি পরিষেবা সবথেকে বেশি ব্যবহার করেছে বা হচ্ছে সেগুলি হলো কমিউনিকেশনস এবং সোশ্যাল মিডিয়া। কমিউনিকেশান হচ্ছে 62.1 কোটি এবং সোশ্যাল মিডিয়া 57.5 কোটি। সাবস্ক্রাইব বা ইউজার জেনারেট প্ল্যাটফর্ম হলো ওটিটি, সেখানে কমিউনিকেশন হলো text, voice, video, chat, email platform. এগুলি ছাড়াও ই কমার্স সাইট, ডিজিটাল বিনোদন যেমন television, speaker, Amazon Fire Stick এবং গুগল ক্রোমকাস্ট সংক্রান্ত ইন্টারনেট ব্যবহারও বৃদ্ধি পেয়েছে। দেশ জুড়ে ইন্টারনেট ব্যবহারকারীর লিঙ্গ আনুপাতিক হারও বেড়েছে সাম্প্রতিক সময়ে। 2015 সালে এই আনুপাতিক হার ছিল 71:29 বা 71:29, অর্থাৎ পুরুষের সংখ্যা বেশি, যা সাম্প্রতিক সময়ে কমে দাঁড়িয়েছে 54 আর 46-এ, যা স্পষ্ট করে ভারতে মহিলা ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ভারতের মধ্যে সবথেকে কম ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে ঝাড়খণ্ডে 46% এবং বিহারে 37%। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।